AFC challenge লিগের প্রিলিমিনারি রাউন্ডে দারুণ এক জয় পেয়েছে বাংলাদেশি ক্লাব বসুন্ধরা কিংস। মাঠে নামার আগে সবার চোখ ছিল এই একটি নামের দিকে, কিউবা মিচেল। যদিও ইংল্যান্ড প্রবাসী এই তরুণ মিডফিল্ডার খেলেননি শুরুর একাদশে। কেমন ছিল তার অভিষেক? কিউবা না থাকলেও কিংস শুরু থেকেই খেলেছে আক্রমণাত্মক ফুটবল। ম্যাচের পঞ্চম মিনিটেই কর্নার থেকে গোল করে দলকে এগিয়ে দেন ইমানুয়েল সানডে। দর্শকরা উল্লাসে ফেটে পড়েন। স্কোরবোর্ডে তখন 1-0। প্রথমার্ধ শেষ হয় এই ব্যবধানেই। দ্বিতীয়ার্ধের মাঝপথে অবশেষে সেই মুহূর্ত এলো। ম্যাচের 65তম মিনিটে বদলি হিসেবে মাঠে নামেন কিউবা মিচেল। সময় কম থাকায় নিজেকে সেভাবে মেলে ধরতে পারেননি এই ফুটবলার। তবে অনুশীলনে দেখা যায় তার গতি, নিখুঁত পাস আর সতীর্থদের সঙ্গে চমৎকার বন্ডিং, যেন অনেক দিন ধরেই খেলছেন একসঙ্গে। 85তম মিনিটে তার নেওয়া কর্নার থেকে হেড করতে যান রাকিব, কিন্তু প্রতিপক্ষ গোলরক্ষকের দুর্দান্ত সেভে বঞ্চিত হয় কিংস। গোল না হলেও দর্শকরা বুঝে গেছেন এই তরুণের পায়ের ছোঁয়ায় ভবিষ্যতে অনেক কিছুই দেখা যাবে। শেষ পর্যন্ত সানডের সেই শুরুর গোলই ম্যাচের ভাগ্য নির্ধারণ করে দেয়। 1-0 গোলের জয় নিশ্চিত করে বসুন্ধরা কিংস, জায়গা করে নেয় AFC challenge লিগের মূল পর্বে একমাত্র বাংলাদেশি ক্লাব হিসেবে। এই ম্যাচটা শুধু বসুন্ধরার জন্য নয়, কিউবা মিচেলের জন্যও ছিল এক স্মরণীয় সূচনা। দোহায় এই অভিষেক হতে পারে তার দীর্ঘ আন্তর্জাতিক যাত্রার প্রথম ধাপ। বাংলাদেশের ফুটবলের স্বপ্ন এখন তার পায়ের সাথে গাঁথা, আর আমরা অপেক্ষায় থাকব কিউবা মিচেলের পরের অধ্যায় দেখার জন্য।